Today discuss about bale management. Today discuss about bale management. তো আজকে আমি বেল ম্যানেজমেন্টের যে অ্যাভারেজ mic কীভাবে বের করতে হয় সেটা নিয়ে দেখিয়ে দেব। Rules of average mic, rules of average mic, mic then হচ্ছে number of bale per mixing, number of bale need per mixing. তো mic প্রথমে আমি নিয়ে নিলাম 3.8 mic, কয় বেল নিলাম? 4 বেল। দেন হচ্ছে 4 মাইকে নিলাম হচ্ছে 6 বেল। দেন 4.1 মাইকের নিলাম 5 বেল। দেন হচ্ছে 4.2 নিলাম হচ্ছে 3 বেল। 4.3 নিলাম হচ্ছে 8 বেল। 4.5 নিয়েছি 7 বেল। আর হচ্ছে 4.6 নিয়েছি হচ্ছে 3 বেল। তো এখানে বিভিন্ন মাইকের বিভিন্ন ধরনের বিভিন্ন মাইকের অনুযায়ী আমি বেল নিয়ে নিলাম। তো এখানে যোগ করে হলো 36 বেল। তো এরপর যেটা করতে হবে যে এই 3.8 ইন্টু হচ্ছে 4 15.2, এভাবে সবগুলো এভাবে হবে যে 4.0 ইন্টু 6 24, 4.1 into 5 20.5। এরপর হচ্ছে 4.2 into 3 12.6, 4.3 into 8 গুণ করলে হবে 34.4, 4.5 into 7 তাহলে হবে 31.5। এরপর হচ্ছে 4.6 into 3 13.8। তো এই পুরোটুকুকে সবগুলোকে যদি আমি যোগ করে নেই তাহলে হবে 152, 152। এরপর আমি যেটা করব যে 152 ডিভাইড বাই কত বেল পেয়েছি টোটাল 36 বেল, 36 বেল। তাহলে এইটুকুকে আমরা যদি ভাগ করি, ডিভাইডেড করি, ভাগ করা হয় তাহলে হবে 4.2। তাহলে আমরা অ্যাভারেজ mic পেয়ে গেলাম। অ্যাভারেজ mic হচ্ছে 4.2। এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।